মহিলাদের কথাটা আগে বলতেছি, মহিলারা শোনো, তুমি তোমার স্বামীর সাথে বেয়াদবি করবা না, স্বামীর কথার বাহিরে চলবা না, স্বামীকে ধমক দিবা না, স্বামীকে কোনোভাবে কষ্ট দিবা না। আন্নিমাতু উরিফাতি যা ফুকিদাত, আজকাল স্বামীর অন্তরে কষ্ট দিতেছ, যেদিন স্বামী দুনিয়া থেকে চলে যাবে তখন হারে হারে টের পাইবা কি জিনিস যে তুমি হারাইছ। যদিও স্বামীর পক্ষ থেকে জুলুম অত্যাচার হচ্ছে, মনে করবা আল্লাহ পছন্দ কইরা তরে এই জামাইটা দিছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পছন্দ কইরা আল্লাহর কাছে তুমি দোয়া করবা, আল্লাহ তুমি পছন্দ করে নাকি আমাকে স্বামী দিয়েছ, এতদিন স্বামীর সাথে যে ভুল ভ্রান্তি করছি আল্লাহ মাফ চায়, স্বামীর কাছেও মাফ চাও, তোমার কাছেও মাফ চায়। কিয়ামতের ময়দানে তুমি আমাকে বেইজ্জতি করিও না। স্বামীকে খুশি রেখে কবরে গেলে তুমি নাকি কবর আযাব মাফ কইরা দিবা। আজকা থেকে স্বামীর সাথে আমি আর কোনো বেয়াদবি করব না। মহিলারা যদি মারা যাও তোমরা, আর স্বামী যদি নীরবে বৈশা বৈশা কান্দে, নীরবে, আল্লাহ আমার স্ত্রীকে জীবন সঙ্গিনীকে তুমি নিয়ে গিয়েছ, আল্লাহ আমার সাথে ভালো ব্যবহার করছে, আমি তার প্রতি সন্তুষ্ট, আল্লাহ তারে তুমি কবরে তুমি সুন্দরভাবে রাখিও, সব ধরনের বিপদ আপদ থেকে আমার স্ত্রীরে কবরের মধ্যে হেফাজত করিও। বলেন না সুবহানাল্লাহ। বিশ্বাস করেন, স্বামী যদি নীরবে বৈশা এই দোয়া করে, এই দোয়া কখন করব? খুশি থাকলেই তো করব, না জ্বালা যন্ত্রণা সহ্য করলে কইব আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ, জম যে করতে পারিছি, কইব কি না? এই জন্য মা বোনদেরকে বলতেছি, তুমি তোমার স্বামীর প্রতি লক্ষ্য রেখে স্বামীর সাথে যদি ভালো ব্যবহার করো, জামাইয়ের কষ্ট যদি তুমি সহ্য করো, তোমার ইমান নসিব হবে, কবর আযাব আল্লাহ মাফ কইরা দিবেন। বলে না সুবহানাল্লাহ। আজকে থেকে ওয়াদা কইরা যাও এখান থেকে, স্বামীর সাথে যা কিছু হইছে ইনশাআল্লাহ স্বামীর হাত ধরে আমি মাফ চাই, আমার জীবনে তোমার সাথে বেয়াদবি করতাম না, ওয়াদা কইরা যাও।